নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো তিল দিয়ে চিকেন। এই তিল দিয়ে বন্ধুরা আমি কেমন করে চিকেনটা বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে তিল দিয়ে চিকেনটা বানাই আপনাদেরকে দেখাই।
তিল দিয়ে চিকেন বানানোর জন্য এখানে আমি দেড় কেজি মতন চিকেন নিয়েছি, আর চিকেনটা বেশ একটু বড় বড় সাইজের পিস বানিয়ে নিয়েছি।
এবারে বন্ধুরা তিল দিয়ে চিকেনটা বানানোর জন্য আমি কিছু মশলা ভেজে গুঁড়ো করে নেব। সেই মশলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি সাদা মরিচ, কালো গোলমরিচ, জিরে, পাঁচ থেকে ছটা এলাচ, এক ছোটো চামচের এক চামচ ধনিয়া আর পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি তিল দিয়ে যে চিকেনটা বানানোর জন্য এই সাদা তিল আমি চায়ের চামচের চার চামচ নিয়েছি। এখানে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মশলাগুলো হালকাভাবে ভেজে তুলে নেব। এবার মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে ভেজে নিয়েছি এক থেকে দেড় মিনিট মতন একদম লো ফ্লেমে দিয়ে। এবার আমি মশলাগুলো নামিয়ে নেব। মশলাটা ঠান্ডা করতে দিয়েছি। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষে তেল। এই রান্নাতে বন্ধুরা বেশি সর্ষে তেল ব্যবহার করব না, কমই ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তেলটা হালকা গরম হয়েছে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু বাটার। বাটারটা সুন্দরভাবে গলে গেছে। এবারে বন্ধুরা আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, ব্রাউন কালার করে ভেজে নেওয়া। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ওদিকে পেঁয়াজটা কষানো হচ্ছে। আর এখানে আমি একশো গ্রাম মতন টক দই নিয়েছি। এবার টক দইটা দিয়ে আমি তিল পেস্ট করব। আমি ক চামচ টক দই দেবো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি চার চামচ মতন দিয়ে দেবো টক দই। এবারে দিয়ে দিলাম তিল। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, কারণ টক দই থেকে জল বেরিয়ে যায়। আর আমি যে বাদ বাকি টক দইটা রাখলাম ওটা আমি রান্নার মাঝখানে দেবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো। পেঁয়াজটা তিন থেকে চার মিনিট সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন পেঁয়াজ থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে। দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা ব্রাউন কালারও চলে এসছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কিছুটা চিকেন দিয়েছি, বাদ বাকি চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে কষাবো।
বন্ধুরা, বাড়িতে একদিন এরকম til chicken বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। এবার আমি পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে আমি এরকম করে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু বন্ধুরা বাটারেতে লবণ ছিল, ওই জন্য আমি এখানে লবণটা কম ব্যবহার করব। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলাম ভালো করে। যে মশলাগুলো ভেজেছিলাম হাফ মতন করে আমি গুঁড়ো করেছি, মানে বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না। আমি কতটা গোটা গোটা রেখে গুঁড়োটা করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেশি মিহি করে আমি গুঁড়োটা করিনি, এরকম একটু গোটা গোটা থাকবে, তাহলে রান্নার টেস্টটা ভীষণ বাড়বে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। আর দুই থেকে তিন মিনিট আমি নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলাটা দিয়ে আমি দু মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে বন্ধুরা আমি যে তিল আর টক দইটা এই যে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো এই পেস্টটা। বন্ধুরা, বাড়িতে রবিবার দেখে এরকম একটা চিকেনের রেসিপি, তিল দিয়ে বানানোর রেসিপিটা বানাবেন, দেখবেন ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, সাদা ভাত বলুন, রুটি পরোটা সবার সাথে খেতে ভালো লাগবে। একটা স্পেশাল দিন দেখে এরকম একটা রেসিপি বানিয়ে নিতেই পারেন বাড়িতে। আর আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতন কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো বাদ বাকি যে অল্প টক দইটা রেখেছিলাম, টক দইটা দিয়ে দেবো। এই chicken রান্নাটা বন্ধুরা, তিল দিয়ে chicken রান্নাটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। কোনো ঢাকা তো আমি দিচ্ছি না, আর জলও এখানে ব্যবহার করব না। বন্ধুরা, এই til chicken রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে টক দইটা দিলাম, দেওয়ার পরে আর আমি চার মিনিট মতন কষিয়ে নেব, নিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, রান্নাটা পুরো হয়ে গেছে। আর এই দেখুন লেগ থেকে একদম মাংস ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি পাতা। এই তিল চিকেনের রেসিপিটা বন্ধুরা ছোট থেকে বড় সবাই দেখবেন চেটে পুটে খাবেন। কসুরি মেথিটা আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব, নিয়ে আমার রান্না শেষ হয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই তিল চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কসুরি মেথি আর গরম মশলা দিয়ে তিন থেকে চার মিনিট আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কতটা তেল ছেড়ে দিয়েছে দেখুন। আর বন্ধুরা, আমি এখানে যে শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটা ব্যবহার করেছি, আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। হয়ে গেছে বন্ধুরা তিল চিকেনের রেসিপি। আর রেসিপিটা দেখুন কতটা সুন্দর, গ্রেভিটা কি সুন্দর এসছে। এরকম গ্রেভিটা বানাবেন, বানিয়ে অবশ্যই বাড়িতে একদিন খাবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা til chicken. বন্ধুরা, হয়ে গেছে til chicken. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, হয়ে গেছে til chicken. আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।